রান চেজ করা যদি শিল্প হয় তাহলে বিরাট কোহলি সেরা শিল্পে। ভারতকে তিনি বারবার টেনে তোলেন গর্ত থেকে, খাদের কিনারা থেকে। চেজিংয়ে তার তুলনায় নিজেই। উইকেট পড়ছে, কোহলি আছে। রানের চাকা আটকে আছে, কোহলি আছে। টার্গেটে খেলতে নেমে কোহলির ঘাড়ে যেন ভূত ভর করে। ওয়ানডে ক্রিকেটে চেজে নেমে King Kohli মোট রান আট হাজার তেষট্টি। অনেকের পুরো কেরিয়ারও এত রান নেই। ওডিআই চেজিংয়ে কোহলি আঠাশটি সেঞ্চুরি করেছেন, ম্যাচ প্রতি করেছেন পঁয়ষট্টি রান। এসব কিভাবে ভাই অসম্ভব, কিভাবে সম্ভব? কেন তাকে চেজ মাস্টার বলা হয়, জেনে নিন বিস্তারিত। রান চেজে সফল হতে হলে চাপ সামলানো হবে, ক্ষমতা থাকতে হবে। কোহলির এই ক্ষমতাকে একটু বেশি আছে মনে হয়। সঙ্গী যায় সঙ্গী আসে, আর কোহলি থাকেন চাপমুক্ত। নার্ভাস শব্দটা তার ডিকশনারিতে নেই। শুনে হয়তো বাড়াবাড়ি মনে হবে, কিন্তু কোহলি চাপ উপভোগ করেন, কেননা দলের বিপদে সেরাটা বেরিয়ে আসে। সেরা চেজার হতে হলে অঙ্ক বুঝতে হবে গুরু। স্কুল জীবনে হয়তো কোহলি অঙ্কে খুব কাঁচা ছিলেন। একটা রিপোর্ট অনুযায়ী মাধ্যমিকে টেনে টুনে নাকি একান্ন তুলেছিলেন। সেই কোহলি যখন রান চেস করেন তখন পাকা গণিত বের হয়ে যান, কখন চালিয়ে খেলতে হবে, কখন রয়ে সয়ে এগিয়ে যেতে হবে। কোহলির চেয়ে আর ভালো কে বোঝেন। রান চেজে কোহলির সবথেকে বড় শক্তি হলো যে running wicket win the wicket. তিনি সিঙ্গেল আর ডাবল নিয়ে প্রতিপক্ষকে ঘায়েল করে দেন। কোহলি তখনই হাত খোলেন যখনই সে বাজে বল পায়। চমকে যাওয়ার মতো একটি পরিসংখ্যানও দু হাজার তেইশ সালে আগস্ট পর্যন্ত পনেরো বছরের কেরিয়ারে কোহলি বাইশ গজে পাঁচশো আটশো দশ কিলোমিটার দৌড়েছেন। এর মধ্যে নিজে রানের জন্য দৌড়েছেন প্রায় দুশো সাতাত্তর কিলোমিটার, আর সঙ্গীর ডাকে দৌড়েছেন মোটামুটি দুশো তেত্রিশ কিলোমিটার। চিতার মতো দৌড়ের জন্য চাই ফিটনেস, সেখানে তো তিনি ভাই আর এক ধাপে এগিয়ে। শরীরের জন্য দুনিয়ার সবথেকে সুস্বাদু খাবার সাথে প্রস্তুত। কোহলি নিজেই বলেছেন যে তিনি যা খান তার প্রায় সবই সিদ্ধ। একই খাবার টানা তিনি ছ মাস খেতে পারেন। ভাই এমনি এমনি তো এমনি এমনি তো কেউ চেস মাস্টার হয় না। চেস মাস্টার হলে অনেক কিছু করতে হয়। দেখো না, কোহলি অনেকদিন থেকে ফর্মে নেই, যখনই আমাদের চ্যাম্পিয়ন ট্রফিতে যখনই পাকিস্তান সামনে আসলো কোহলি ফর্মে আসলো, যখনই মানে বড় বড় ম্যাচ, দেখো অস্ট্রেলিয়ার সঙ্গে আগামীকালকে ম্যাচ হলো ভাই, একটা চুরাশি চুরাশি রানের ইনিংস খেললো। তো কোহলি হচ্ছে চেস মাস্টার ভাই। কোহলি এর জন্য অনেক কিছু স্যাক্রিফাইস করে যা বলা যায় না। তো কোহলির সকালের ব্রেকফাস্টটা কি একটু জেনে নেই। সঙ্গে থাকে পাউরুটি, গোলমরিচ আর ফুলের ছানা। কোহলি দুপুরে খান বাদাম, লাল রুটি, মিষ্টি, সঙ্গে প্রোটিন শেক। তার রাতের খাবার থাকে একদম সাধারণ, রুটি, ডাল আর সবুজ পাতা সবজি। এসবের সঙ্গে সঙ্গে জিম তো আছেই কোহলির। এসবে তার পরে তার ফিটনেস অন্য পর্যায়ে। তার সঙ্গে তরুণ ব্যাটারগুলোও দৌড়িতে পারেন না ভাই। কোহলি সত্যি যা গুরু, কোহলি যতটা তারিফ করুন ততটাই কম। তো আজকের জন্য বাই বাই।